নমস্কার সকলকে। আমাদের স্কুল পিকনিকের আগের ব্লগটিতে আপনারা সকলেই লিখেছেন অসাধারণ পরিবেশ, এবং সত্যিই আপনারা সকলেই ভার্চুয়ালি আমাদের সঙ্গে আনন্দ করেছেন। এই পিকনিকের যে ভিডিওটি, প্রথম পর্বটি আমরা অলরেডি আপলোড করেছি, সেখানে আমাদের স্কুল থেকে বেরিয়ে যাত্রাপথ, যাত্রাপথ থেকে তারপর পিকনিক স্পটে পৌঁছে সেখানে মেয়েদের আনন্দ করা, কখনো দোলনায় চেপে, কখনো খেলাধুলার মধ্যে দিয়ে, কখনো এদিক ওদিক ঘুরে বেরিয়ে, কখনো বা একেবারে নির্ভেজাল আড্ডার মুডে, তারপর টিফিন খাওয়া, আর তারপরের যে সময়টি প্রায় দু থেকে তিন ঘন্টা একেবারে নির্ভেজাল অবসর সকলের জন্য, যেমন টিচারদের জন্য তেমনই ওদের জন্যেও দেদার আনন্দ করার সময়। তারই মধ্যে ওরা একবার ঘুরে এসেছিল পাশেই নদীর ধারে, হ্যাঁ পাশেই রূপনারায়ণ। সেখান থেকে ঘুরে আসার পর আবারও সকলে নিজেদের মতো আনন্দে মেতেছিল।
ম্যান্ডেটরি নয় আর কি।
শীতের রোদ গায়ে মেখে ঘুরে বেড়ানো এই সবুজে সবুজে ঘেরা পরিবেশে দারুণ তৃপ্তিকর এই বেড়ানো, সকলের সঙ্গে মিলে এই যে আনন্দ করা, এটির একটা আলাদা মজা রয়েছে অবশ্যই। ইতিমধ্যে মেয়েদের খেলার এবং সেই খেলার মধ্যে কিছু কিছু কম্পিটিশন হয়েছে। সেই কম্পিটিশনে তিনটে ক্যাটেগরিতে যারা যারা পুরস্কৃত হবেন এখন তাদের হাতে ছোট্ট ছোট্ট গিফট বা উইনার হিসেবে তাদেরকে অ্যাকনলেজ করাও বলতে পারেন, তাদের উৎসাহ বাড়ানোর একটা উপায় স্বরূপ। এখানে সেই পুরস্কার দেওয়া এবং নেওয়ার পালা চলছে এবং সেই পুরস্কার দেওয়া নেওয়ার পরেই আমাদের খাওয়া দাওয়া মূল ভোজন পর্ব, অর্থাৎ কিনা লাঞ্চ। লাঞ্চেও রয়েছে খুব সুন্দর সিম্পল অথচ দারুণ আয়োজন। রান্নাবান্নাও হয়েছিল বেশ চমৎকার। আর এতক্ষণ ঘুরে হেঁটে খেলে সকলে বেশ ক্ষুধার্ত ছিল, তাই মন ভরে পেট ভরে সকলেই লাঞ্চও সেরে নিয়েছে তাড়াতাড়ি।
আমরা সেই লাঞ্চ সারার দৃশ্যটিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। শেয়ার করব রান্নাবান্না এবং আমাদের মেয়েদের কাছ থেকে ফিডব্যাক নেব কেমন লাগলো তাদের খাওয়া দাওয়া এবং কোন মেনুটি কার ভালো লেগেছে সে সম্পর্কেও তাদের থেকে জানবো। তার আগে চলছে এই পুরস্কার দেওয়ার পালা, পুরস্কার নেওয়ার পালা। আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। সম্পূর্ণ ভ্লগটি আপনাদের কাছে অবশ্যই বেশ মজাদার হবে। আপনারা দেখতেই পাচ্ছেন লাঞ্চ মোটামুটি রেডি, এখানে মেয়েরাও রেডি। আর কিছুক্ষণের মধ্যেই দুপুরের আহার পর্ব শুরু হবে। প্রথম ব্যাচেই সকলে বসার সুযোগ পায়নি অবশ্যই, ছোটদেরকে আগে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ছোটরা তো অবশ্যই সবসময় আগেই প্রাধান্য পায়।
পরে বসে যাবি ছেড়ে দে,
আর চারজনের টেবিলে অনেক ক্ষেত্রে পাঁচজন ছজন করে বসেও ম্যানেজ হয়ে যায় ছোটদের ক্ষেত্রেই।
পাওয়া যাচ্ছে না আর।
সেইভাবেই শুরু হয়ে গেল প্রথম ব্যাচের খাওয়া দাওয়া। ওরা বেশ নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে বসে গেল। প্রথম ব্যাচ শুরু হয়েছে, প্রথম ব্যাচের খাওয়া দাওয়ার পর্ব আপনারা সেটি দেখছেন। মেনুতে ছিল ভাত, ডাল আর সঙ্গে শীতের যে কোনো একটি কপি তো থাকতেই হবে। ভোটে জিতে বাঁধাকপি ছিল ডালের সঙ্গী, সেই সঙ্গে চিকেন কষা, চাটনি। সকলের পাতে গরম গরম ভাত, তরকারি, ডাল, চিকেন। সকলে জমিয়ে খাওয়া দাওয়া শুরু করেছে। শীতের রোদ এসে পড়ছে গায়ে, সেই উষ্ণতা মেখে গরম গরম খাবারের স্বাদ উপভোগ করতে মেয়েরা ভীষণ রকমভাবে এনজয় করছে আজকের এই পিকনিক লাঞ্চ।
কেমন রান্না হয়েছে? ভালো রান্না হয়েছে?
ধরো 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 ধরো, দুটো ডিম দেবে। আচ্ছা, একবারে দিয়ে দাও। ব্যাস ব্যাস। এই রান্না কেমন হয়েছে অগ্নি? কেমন হয়েছে? ভালো হয়েছে? ব্যাস। হ্যাঁ, শক্ত সফট হয়েছে। আচ্ছা, এই কেমন হয়েছে? ভালো হয়েছে?
কর্নারের দিকে শীতের মিঠে রোদ একটু বেশিই কড়া, তাই সেই কড়া রোদের থেকে মেয়েদের বাঁচাতে টিচারদের কি সযত্ন প্রয়াস। এই ভালোবাসাগুলো স্কুল লাইফেই আলাদা করে উপভোগ করা যায়। তাই আমরা যখন স্কুল লাইফ ছেড়ে বড় হই, যত বড় হই তত বেশি করে কিন্তু মিস করি স্কুলকে প্রত্যেকেই। এই নির্ভেজাল আনন্দের দিনগুলো সত্যিই আর ফিরে আসে না কখনো।
বলো কেমন হয়েছে খাবার দাবার বলো। দারুণ। সব কটা টেস্ট ভালো? কোনটা সবচেয়ে বেশি ভালো? মাংস, চাটনি। আচ্ছা, ওর চাটনি, ওর মাংস, তোমারও মাংস। আচ্ছা, তোমাদের কোনটা ভালো লেগেছে? ডাল আর মাংস। আচ্ছা, ডাল আর মাংস, বাহ, মাংস। আচ্ছা, তোমাদের কোনটা ভালো লেগেছে? সব? না, এটা তো ডিপ্লোম্যাটিক আনসার হলো, কোনটা একটা বলতে হবে। মাংস, হ্যাঁ।
আজকের পিকনিকে আমাদের দুজন বিশেষ অতিথি এবং তারাও কিন্তু খেলায় অংশগ্রহণ করেছেন এবং তাদের দক্ষতা প্রদর্শন করেছেন। প্রথমজন অগ্নিবাবু, তিনি পুরস্কার স্বরূপ পেলেন এই ব্যাডমিন্টন র্যাকেটটি। আর দ্বিতীয়জন তিনিও ঐশী, সমস্ত কিছুতে খুব হেল্প করে, খেলা তো নিজে খেলেছেনই এবং সকলকে এত সুন্দরভাবে হেল্প করেছেন, তাই তার জন্যও একটা পুরস্কার, ভালোবাসার পুরস্কার সকলের পক্ষ থেকে। খুব আনন্দে কাটলো দিনটা। আপনাদেরকে thank you সঙ্গে থাকার জন্য। বাই।